ইসলামের ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায় হল প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম বিবাহ। এই কাহিনী কেবল একটি বিয়ের গল্প নয়, বরং প্রেম, বিশ্বস্ততা, ত্যাগ এবং এক মহীয়সী নারীর শ্রদ্ধা ও ভালোবাসার কাহিনী। সেই সময়ের মক্কার সমাজ ছিল অন্যায় ও অন্ধকারে ডুবে থাকা এক পৃথিবী। চারিদিকে প্রতারণা, জুয়া, মদপান আর মূর্তি পূজা ছিল সাধারণ ঘটনা। কিন্তু এর মধ্যেই একজন যুবক তার সততা ও সৎ চরিত্রের জন্য সকলের কাছে আলাদা হয়ে উঠেছিলেন। তিনি আর কেউ নন, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার মানুষ তাকে ডাকত আল আমিন, অর্থাৎ বিশ্বস্ত। মক্কার অন্যতম ধনী ও সম্মানিত নারী ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী, সৎ এবং উদার মনের মানুষ। স্বামীর মৃত্যুর পর তিনি ব্যবসার দায়িত্ব নিজেই সামলাতেন। বড় বড় কাফেলা যেত তার নামে। ব্যবসার কাজে দূরে পাঠানোর জন্য একজন সৎ ও বিশ্বাসযোগ্য লোকের প্রয়োজন ছিল তার। আর তখনই তিনি শুনলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা ও বিশ্বস্ততার কথা। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে নিজের ব্যবসায় নিয়োগ করলেন, সিরিয়া পর্যন্ত ব্যবসায়িক সফরে পাঠালেন এবং সাথে দিলেন তার বিশ্বস্ত সহকারী মাইসারাকে। সেই সফরে নবীজি তার সততা, পরিশ্রম আর বিশ্বস্ততা এক অন্য দৃষ্টান্ত স্থাপন করেন। প্রত্যাশার চেয়ে অনেক বেশি লাভ হয়। শুধু তাই নয়, মাইসারা তার আচরণ দেখে অভিভূত হয়ে যান। তিনি ফিরে এসে খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে জানালেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা সৎ, দয়ালু এবং পরিশ্রমী। এই কথা শুনে খাদিজা রাদিয়াল্লাহু আনহুর অন্তরে নবীজির প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার অনুভূতি জন্ম নেয়। তিনি তার এক আত্মীয়র মাধ্যমে প্রস্তাব পাঠালেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি জীবনসঙ্গী হিসেবে চান। তখন নবীর বয়স ছিল প্রায় পঁচিশ বছর আর খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল প্রায় চল্লিশ বছর। বয়সের পার্থক্য থাকলেও উভয়ের অন্তরে একে অপরের প্রতি আকৃষ্ট হল। প্রস্তাব নবীজি তার পরিবারকে জানালেন। পরে উভয় পরিবারের সম্মতিতে বিবাহের আয়োজন করা হয়। বিয়ের সময় নবীজির অভিভাবক ছিলেন তার প্রিয় চাচা আবু তালিব। তিনি খুতবা পড়ে নবীর চরিত্র, বংশীয় মর্যাদা এবং সততার কথা সবার সামনে ঘোষণা করেন। মোহর নির্ধারণ করা হয় আর উপস্থিতি সবার সামনে বিবাহ সম্পূর্ণ হয়। সেই দিন থেকে শুরু হয় তাদের দম্পতি জীবন। খাদিজা রাদিয়াল্লাহু আনহুর পূর্ণ ভালোবাসা, শ্রদ্ধা এবং সমর্থন দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়ালেন। নবীজির প্রতিটি কঠিন মুহূর্তে তিনি নবীজির সহায় হয়েছিলেন। বিশেষ করে যখন প্রথম ওহী নাজিল হলো, এবং নবীজি ভীত হয়ে বাড়ি ফিরলেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, আল্লাহ কখনো আপনাকে অপমান করবেন না, আপনি এতিমের অভিভাবক, দরিদ্রের সহায়, অতিথিদের সম্মানদাতা, নিশ্চয় আল্লাহ আপনাকে সাহায্য করবেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা এই ছিলেন ইসলামের প্রথম বিশ্বাসী নারী। নবীজির প্রতি তার ভালোবাসা, শ্রদ্ধা আর ত্যাগ ইতিহাসের এক অনন্য দৃষ্টান্ত হয়ে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ দিন পর্যন্ত তাকে গভীর ভালোবাসায় স্মরণ করেছেন। এই কাহিনী আমাদের শেখায়, দম্পতি জীবনের প্রকৃত সম্পদ হলো পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা আর একে অপরের পাশে থাকা। এই ভালোবাসার ভিত্তিতেই গড়ে ওঠে শান্তিময় সংসার এবং সুন্দর সমাজ। প্রিয় দর্শকবৃন্দ, এটি ছিল প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খাদিজা রাদিয়াল্লাহু আনহার বিয়ের কাহিনী। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল জীবন জাগরণ সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। আগামী পর্বে আবার নতুন একটি ঘটনার সাথে দেখা হবে ইনশাআল্লাহ।